আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা হচ্ছে যেদিন আমাদের এখানে chad rat ছিল সেই দিনের ভিডিও। আর ওই দিন আমার হাজব্যান্ডের ওইখানে ঈদের দিন ছিল, ঈদের রাত্র ছিল। যদিও আমি ভেবেছিলাম যে এইবারে ঈদটা হয়তো আমরা একসাথেই করব, কিন্তু তা হয়নি। আর তারপরেও এটা ভেবেছিলাম, যেহেতু আমরা একসাথে রোজা শুরু করেছিলাম, ভেবেছিলাম হয়তো একই দিনে ঈদ করতে পারবো, কিন্তু তাও হয়নি। ওইখানে একদিন আগেই ঈদটা হয়ে গিয়েছিল। তো বেশ মন খারাপ। তো কি করছিল, ও বাহিরে গিয়েছিল, যাওয়ার পর আমাকে ভিডিও কলে রাতের Malaysia টা দেখাচ্ছিল, বলছিল দেখো কত আলো ঝলমলে, কত সুন্দর লাগছিল। আমাদের দুজনের মনটা বেশ খারাপ ছিল, একসাথে ঈদ করবো এরকম একটা আশায় নিয়েছিলাম। তো আমাকে রাতের আকাশ দেখাচ্ছিল, রাতের পরিবেশ দেখাচ্ছিল, আমরা দুইজনে ভিডিও কলে কথা বলছিলাম। ঠিক কেমন একটা অনুভূতি তা বলে বোঝানো যাবে না। আমার মেয়েটাও ওর বাবাকে দেখছিল। আর যেহেতু আমার এখানে chad rat ছিল, আমি মেহেদি নিয়ে ব্যস্ত ছিলাম। এটাই তো আমাদের জীবন, তাই না? এরকমই হয় আমাদের জীবন। এই জীবনের অংশ গল্প ঠিক এরকমই থেকে যায় সবসময়। আর দূর থেকে সবাই ভাবে অনেক সুখী আছি আমি।